যাওয়ার দিনটা চলে এলো। কবে থেকে ভাবছি যাব যাব, আর সেই দিনটা আজকে চলে এলো। যেদিন ব্যাগ গোছাচ্ছি তারপর দিন ভোরবেলাতে যাব। আগে থেকে ব্যাগগুলো গুছিয়ে রাখছি, মানে না গোছালে কী বলো তো, মানে কোনটা ফেলে যাব, কোনটা রেখে যাব, কোনটা নেবো ভাবছিলাম, সেগুলো হবে না, ওই জন্য আগে থেকে গুছিয়ে নিচ্ছি। আরও আগের থেকে গোছালে কিছু হতো না, কিন্তু আমার জানো তো একটাই ভয়, আমি এত দূর জার্নি কোনো দিন করি না, বিশেষ করে ট্রেনে। এমনি গেছি মনে করো কাছে পিঠে গেছি, কাছে পিঠে বলতে মুর্শিদাবাদ, দীঘা, তারপরে মুকুট, যেগুলো স্কুল জীবনে যেগুলো গেছি, মাইথন, ম্যাসাঞ্জোর, এগুলো সব ঘুরে এসেছি। কিন্তু ট্রেনে আমি কোথাও যাইনি। আর গেছি যদিও মাসি শাশুড়ি এরকম বাড়ি গেছি, মানে কাছাকাছি, কিন্তু এত দূর যাইনি। ভয়ও লাগছে, মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে জানো তো। আমি বারবার বলছি যে আমি ব্যাগ গোছাচ্ছি ঠিকই, কিন্তু আমার যাওয়া হতে পারে না হতে পারে, আমার ভয়টা বেশি জীবনে জানো তো। আর এটা হচ্ছে বিকাল টাইমটা, সারাদিন আর ভিডিও করিনি, আর এটা হচ্ছে বিকাল টাইমটা। আর দেখো ওই যে কালো মতো দেখছো, ওইটা হচ্ছে একটা ইঁদুর, কত বড় ইঁদুরটা দেখো। ওরা না এখানে সে মুরগির খাবারগুলো আছে সেগুলো খেতে এসছে।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর আমরা আজকে যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে তো বলবো না, তবে লাগেজগুলো দেখো কত লাগেজ।
আর কত লাগেজ দেখো, 5টা ট্রলি আছে, তারপর ব্যাগ আছে, কত কি। তার কজন যাচ্ছি সেটা তোমাদের কিন্তু এখন বলবো না, তবে যাচ্ছি অনেকজন। আর সবকটা আমাদের বাড়িরই সবগুলোই। আর এটা হচ্ছে আমাদের ট্রলিটা। তারপর দেখো এখনও মানে রাস্তাঘাটে খুব একটা লোকজন নেই, মানে এখন বাজছে তোমার 5:30 মতন বাজবে, আর আমাদের 6টা 20-তে ট্রেন। ট্রেন বলতে কি আমরা আমাদের এখান থেকে মানে পানাগড় থেকে একদম হাওড়া পর্যন্ত যাব, তারপর ওখান থেকে আমাদের রিজার্ভেশন আছে। তারপর স্টেশনে চলে এসেছি। আর স্টেশনটাও দেখো মানে ওই কুকুর, দু একটা কুকুর ছাড়া মানে দু একটি মানুষ, এমন কেউ নেই। জানি না ট্রেনটাতে কতটা ভিড় হবে। আর দেখো ট্রেন স্টেশনে চলে এসেছি। স্টেশনে মানে যেখানে ট্রেনটা দাঁড়ায় সেখানে চলে এসেছি, আর বসে আছি আমরা। আর আমার মুখটা দেখো, আমার ভয়ও করছে, আর আমাকে সবাই রাগাচ্ছে জানো তো। আর মাথায় মানে চুলে জল দিয়েছি, চুলটা ভিজে তো, ওই জন্য একটু বেঁধে নিয়েছি চুলটা, যেহেতু ট্রেনে যাব কার মুখে লাগবে, ওই জন্য আমি চুলটা বেঁধেও নিয়েছি। আর মুখটা দেখো আমার একদম কেমন হয়ে গেছে মুখটা। আর ওরা রাগাচ্ছে কী বলছে জানো তো, যে তুমি হয়তো স্টেশন থেকেই ঘুরে পালাবে, তুমি হয়তো যাবে না। আর আমি বলছি না না আমি যাবো। আর সত্যি কথা বলতে আমার ট্রেনগুলো যাচ্ছে তাই মাথা ঘুরছে, তা আমি ট্রেনে এতটা যাবো কী করে, ওই একটা টেনশন আমার জানো তো, ভীষণ টেনশন হচ্ছিলো যে কী করে যাবো আমি এতটা। তারপর বললাম না যে সবারই ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ, আর সঙ্গে করে তো নিয়েছি ঠাকুরকে। আর দেখো কত লাগেজ আমাদের, মনে হচ্ছে ঘর ছেড়ে পালাচ্ছে হয়তো, এ এত লাগেজ।
তারপর আমরা ট্রেনে চেপে পড়েছি। আর ট্রেনটা, আমার এই ট্রেনটা ছিল এক্সপ্রেস, আর কোথাও দাঁড়াবে না, একদম পানাগড়, আর মাঝে কোথাও একটা দাঁড়াবে, তারপর একদম হাওড়াতে। আমরা হাওড়াতে এখানে 6টা 20-তে চেপেছি, তো হাওড়াতে আমরা 8টা 45 এরকমই পৌঁছে যাব। বেশ ভালো লাগছিলো, বেশ বাইরে বেশ সকালের হাওয়াটা তো বেশ সুন্দর লাগছিলো। আর জানি না কতটা পথ যেতে হবে, আমি শুধু বারবার বলছি কবে পৌঁছাবো, কখন পৌঁছাবো, এই আমার চিন্তা এইরকম। আর যা রোদ আমাদের এখানে, মনে হচ্ছে ট্রেনের ভেতরেও যদি এতটা গরম হয় তাহলে তো সমস্যা হয়ে যাবে। আর সিটও পেয়েছিলাম, বেশ জানালার সাইডে সিটটা পেয়েছিলাম, ভালো লাগছিলো বিশ্বাস করো। আর আমার পেছনের সিটে সোনাই আছে। আর সবাই আমরা যে কজন যাচ্ছি সে কজনই বসতে পেরেছিলাম, মানে সিট পেয়েছিলাম। ওই দেখো সোনাই আর ওই যে বঞ্জির ছেলেটা বসেছে। আর আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, আর দিদির মেয়ে যাচ্ছে, দিদির ওই বোনঝির ছেলেটা যাচ্ছে, সোনাই যাচ্ছে, বাপি যাচ্ছে। আর হ্যাঁ, ও দিদিরা দুজন, আর মানে দিদিটা তিনজনই বলতে পারো, দিদির মেয়ে আর দিদির ছেলে আর দিদি আর ছোটো পুচকুটা, আর আমরা তিনজন, ছজন যাচ্ছি। তারপর ট্রেনে একজন কি বিক্রি করতে এসছে, মানে কী বলতো, লেবুর ভেতরে ওইটা ভরে দিলে, ঘুরিয়ে দিলে রসটা নাকি ওইটাতে ইয়ে হয়ে যাবে, মানে কি রস করা মতন। ওই একটা কিনেও নিলাম। তারপর দেখো আমরা হাওড়া স্টেশনে নেমে আমরা সাঁতরাগাছির এই সাইডে চলে এসেছি, মানে সাঁতরাগাছি যাব, সাঁতরাগাছি যাবো না, শালিমার যাব। ওই জন্য স্টেশন থেকে ওই যে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা এই সাইডে চলে এসেছি। আর এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমি কলকাতায় প্রথম, কোনোদিন কলকাতা আসিনি, এই প্রথম আমার কলকাতা আসা। সব কিছু নতুন, বুঝলে, কেউ হাসবে না কিন্তু যে প্রথম কলকাতা, হ্যাঁ প্রথমই কলকাতা আমি। তারপর আমাদের একটা বড় চার চাকা ভাড়া করলো, কেন এত লাগেজ, ট্রেনে যাওয়া যেত সাঁতরাগাছি থেকে, মানে এই হাওড়া থেকে সাঁতরাগাছি বা শালিমার পর্যন্ত ট্রেনে যাওয়া যেত, মানে সাঁতরাগাছিতে নামতে হতো, সাঁতরাগাছিতে আবার ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে আবার শালিমার যেতে হতো। কিন্তু এত লাগেজ নিয়ে সম্ভব নয়, আবার দুটো ট্রেন পাল্টানো সম্ভব নয়, ওই জন্য একটা চার চাকা ভাড়া করে নিল। আর দেখো আমরা উঠে পড়ছি চার চাকাতে। আর দেখো কত বাইরে রোদ, ঠিক মনে হচ্ছে 12টা সাড়ে 12টা, কিন্তু এখন বাজছে তোমার ওই 9টা এরকম, 9:30 বাজবে। তারপর দেখো আমরা ওইখান থেকে মানে চার চাকা করে একবার শালিমার চলে এসেছি। এটা হচ্ছে শালিমার স্টেশন, মানে রেল স্টেশন। আর দেখো কত সুন্দর, আর দেখে মনে হচ্ছে দুপুর 12টা, চারিদিক রোদ, এত গরম কি বলবো। আর সেদিনে গরমটাও দিয়েছিল প্রচণ্ড পরিমাণে, এত গরম।
আর এটা হচ্ছে ভেতরটা, শালিমারের ভেতর, স্টেশনের ভেতরটা বেশ ভালো, বেশ নোংরা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন বটে। তবে আমাদের ট্রেন আছে 11টা 20-তে। আর এই দেখো আমাদের লাগেজগুলো। আর শালিমার তাহলে জানো তো, আমরা শালিমারতে খাবার কিনে নিয়েছিলাম, মানে ভাত কিনে নিয়েছিলাম। ট্রেনের ভাত মানে বাচ্চাটা কীরকমভাবে খাবে না খাবে, কেমন দেবে জানি না তো। ওর বাপিও বলছিলো, মানে ও তো ট্রেন জার্নি করেছে, ও বলছে না খাবারগুলো খুব একটা ভালো থাকে না, ওই জন্য আমরা এখান থেকে ভাত নিয়ে নিয়েছিলাম। আর বাড়ি থেকে আমরা শুকনো খাবার ড্রাই ফ্রুট তো এনেছিলাম, তারপর ম্যাগি করে নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে শালিমাতে টিফিন করলাম সবাই মিলে। টিফিন করার ম্যাগি টিফিন করা হলো, আর ভাতটা এখানে নিয়ে নিয়েছিলাম কিনে। তারপর দেখো বাই বাই কলকাতা, আমরা এবার ট্রেনে যেয়ে পড়েছি। এবার আমাদের long journey, জানি না কত দূর যেতে হবে। একটা রাজ্যের পর আর একটা রাজ্য, আর একটা রাজ্যের পর আর একটা রাজ্য। ওইদিকে দেখো সোনাই বসেছে, ভালো লাগছিলো বেশ ট্রেনে যেতে। ওরা খেলা করছে, সোনাই অনেকগুলো খেলাপাতি নিয়ে গেছিলো বাচ্চাদের জন্য, মানে ওর জন্যই চিন্তা যে ট্রেনের ভেতরে কী করবে না করবে, ওর জন্যই চিন্তা। তারপর তো যে আমরা বললাম না শালিমার থেকে ভাত নিয়েছিলাম, ভাত, তরকারি, ডাল, চাটনি, তারপর মাছের ঝোল, এগুলো নিয়েছিলাম। বেশ নর্মাল খাবার, ভালো লাগছিলো খেতে। যে আমাদের ঘরামি যেমন রান্না হয় না, সেরকম রান্না, ভালো লাগছিলো খেতে। তারপর খাওয়া হয়ে গেলো। তারপর আমরা এই জায়গাটা এসেছি বোধহয় পাঁশকুড়া নিয়ে, সেখানে পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছে। ওর বাপি দেখো পাঁশকুড়া, এবার টাইমটা বলতে পারবো না, তখন ঘড়িটা আমি দেখিনি কটা বাজছে, হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দিদির মাথাটা খুব ব্যথা করছে বলে দেখো দিদি শুয়ে একটুখানি রেস্ট নিচ্ছে। আর সোনাই দেখো ওইখানে রয়েছে। কিন্তু গরম খুব জানো তো, প্রচণ্ড পরিমাণে গরম, মানে থাকতে পারছি না, তখন ফ্যান চলছে তা সত্ত্বেও গরম। আর তারপরে দেখো এটা কটা বাজবে তবু বলতে পারবো না আমি, ঘড়ির কাঁটা তখনও দেখিনি, পরে এডিট করছি তো। কিন্তু খুব সুন্দর আকাশটা, কিন্তু যে গরম ভাবটা না অনেকটা কমে গেছে, বিশ্বাস করবে না। জানি না হয়তো পশ্চিমবাংলা, আমাদের পশ্চিমবঙ্গটা মানে পশ্চিমবঙ্গ রাজ্যটা পার হয়েছি মনে হয়, না পার হয়নি বুঝতে পারছি না আমি। তবে আকাশটা কি সুন্দর, দেখেই মনে হচ্ছে শরতের আকাশ, আর বেশ পেঁজা তুলোর মতো মেঘগুলো ভাসছে। আর এদিকটা দেখছি যে পাহাড়, শুধু পাহাড় জানো তো, আর তার কোলে সূর্য অস্ত যাচ্ছে। হয়তো সূর্য অস্ত যাওয়া আমাদের ওখান থেকে আলাদা, সব এক এক জায়গা থেকে এক এক রকম সূর্য অস্ত যাওয়াটা আলাদা। সূর্য ওঠাটাও যেমন সুন্দর, সূর্য অস্ত যাওয়াটাও সেরকম সুন্দর। এত সুন্দর লাগছে না, পাহাড়ের গা ঘেঁষে সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম আমি তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর দেখো আমাদের ওই দিকটায় একদম বৃষ্টি নেই, আর এইদিকে না এত বৃষ্টি, মানে মাঠগুলো দেখে বুঝতে পারছো কতটা বৃষ্টি হয়েছে, পুরো মাঠ ডুবে গেছে একদম। দেখো সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে আকাশটা।
খুব সুন্দর লাগছে দেখতে। হয়তো ক্যামেরায় কতটা আমি তোমাদেরকে দেখাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর। আর আমি তো ভুলেই গেছি যে আমি ট্রেনে যাচ্ছি বা এত দূর জার্নি করছি, আমি ভুলেই গেছি, বিশ্বাস করো। এসব সিনগুলো দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। তো কতটা দেখাতে পারবো, এরপর তো রাত্রি, মানে রাত্রি হয়ে যাবে, তার মধ্যে তোমাদেরকে তো দেখাতে পারবো না। যতটা দিনের বেলায় পারছি তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। আমার ভালো লাগছে বলে তোমাদের সাথেও শেয়ার করছি। আর দেখো তোমরা দেখবে, ভালো লাগবে জায়গাগুলো, খুব সুন্দর জায়গা। আর পারলে তোমরাও একবার করে এসো। হ্যাঁ, আমরা যাচ্ছি হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ বলবো না, হায়দ্রাবাদ থেকেও যেতে হবে। দেখো এদিকে কত জল হয়েছে, মানে বৃষ্টি হয়েছে কত, দেখো পুকুরগুলো মাঠগুলো সব ডুবে গেছে। আর পাহাড়, পাহাড় শুধুই পাহাড়, এদিকটা না শুধু পাহাড় জানো তো। আর মানে ট্রেন যাচ্ছে, ট্রেনের গায়ে গায়ে পাহাড়গুলো দেখতে কি সুন্দর লাগছে দেখতে। আর যদি একসঙ্গে সবাই মিলে থাকা হয়, যদি long journey করা হয়, তাহলে বেশ ভালো লাগে। সবাই মিলে গল্প করতে করতে হাসতে হাসতে যাওয়া বেশ খুব ভালো লাগে। এনজয় করছিলাম ভীষণ জানো তো, খুব ভালো লাগছিলো। মানে ওই দিদির একটু শরীরটা মানে মাথাটা ব্যথা করছিলো, ওই জন্য একটু ও শুয়েছিল। আর বাকি আমরা পাঁচজন বেশ মজা করতে করতে যাচ্ছিলাম। দেখো পাহাড়গুলো দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে মহানন্দা নদী, এটা অন্ধকার মতন হয়ে আছে দেখো, বোঝা যাচ্ছে না। আর দেখো কত সুন্দর জলটা, ঠিকমতো তোমাদেরকে আমি দেখাতে পারছি না, এখানটা লাইটও নেই জানো তো, একটু লাইট নেই যে তোমাদেরকে দেখাবো। দেখতে খুব সুন্দর লাগছে, তাই তোমার সাথে একটুখানি শেয়ার করে নিলাম মহানন্দা নদীটা। মানে লাইট থাকলে হয়তো বোঝাতে পারতাম। তারপর দেখো ওখান থেকে পেরিয়ে দেখো এখানটা কিন্তু লাইট, কিন্তু ওইখানটা নেই। যাক, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার পুরো ভিডিওগুলো তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। চলো আজকের মতন এখানে রাখছি।